আর জি কর কাণ্ডে ব্রেকিং মোড়। এবার আর জি কর কাণ্ডে পিডাব্লিউডি ইঞ্জিনিয়ারকে নোটিশ দিল সিবিআই। তাতেই আতঙ্কের পরিবেশ আর জি করে। তাহলে আর কার ডাক পরবর্তীতে? একের পর এক নতুন নতুন নাম উঠে আসছে। আর জি কর কাণ্ডের ধর্ষণ এবং খুনের ঘটনায় প্রভাবশালী যোগ রয়েছে, যেমনটা কিন্তু সিবিআই সূত্রে খবর রয়েছে। অত্যন্ত বড় খবর। এবার নতুন মোড়, কারণ আপনারা জানেন যে আর জি করে আর্থিক অনিয়মের দুর্নীতির অভিযোগ উঠেছে, আর্থিক অনিয়মের অভিযোগ উঠেছে। এবার সেই পরিপ্রেক্ষিতে এক ইঞ্জিনিয়ারকে জিজ্ঞাসাবাদের জন্য নোটিশ দিয়েছে সিবিআই। আগামী রবিবার বিকেল 3টের সময় সুমন্ত্র চক্রবর্তী নামে ইঞ্জিনিয়ারকে কাগজপত্র নিয়ে, সকল কিছু ডকুমেন্টস নিয়ে হাজির হওয়ার জন্য তলব করেছে সিবিআই। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, এই আর্থিক দুর্নীতিতে, আর জি করের আর্থিক দুর্নীতিতে আর কারা কারা জড়িত? বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, সিবিআই সূত্রে খবর রয়েছে আরও একাধিক ব্যক্তির নাম সিবিআই লিস্টে রয়েছে এবং এই মুহূর্তে ইঞ্জিনিয়ার সুমন্ত্র চক্রবর্তীকে নিয়ে সিবিআইয়ের জিজ্ঞাসাবাদ এবং আর জি কর কাণ্ডে একটা নতুন দিকের উন্মোচন হতে পারে, যেমনটা কিন্তু দাবি করছে সিবিআই। এবং এই তলবের মাধ্যমে ঘটনা সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়ার আশা করা হচ্ছে, সিবিআই আশাবাদী। এবং একই সঙ্গে আপনারা ইতিমধ্যে জেনেই গেছেন যে আর জি করের মহিলা অ্যাসিস্ট্যান্ট সুপারকেও তলব করেছে সিবিআই। এবং সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তের আরও একটি বড় ব্রেকিং নিউজ রয়েছে, বড় আপডেট রয়েছে। আর জি করের প্রাক্তন ডিন বুলবুল মুখোপাধ্যায় এবং প্রাক্তন অ্যাসিস্ট্যান্ট সুপার আক্তার আলীর কম্পিউটার বাজেয়াপ্ত করেছে সিবিআই। অর্থাৎ সিবিআই মাঠে নেমে পড়েছে, একের পর এক তলবের হিড়িক এবং ইতিমধ্যেই বেশ তথ্য হাতে এসেছে, যেমনটা কিন্তু সিবিআইয়ের দাবি। আর জি করের পর্দাফাঁস হওয়া কিন্তু শুধুমাত্র সময়ের অপেক্ষা। সেদিকেই তাকিয়ে আছে রাজ্যের মানুষ, সারা দেশের মানুষ। অত্যন্ত বড় খবর। এই খবরের পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনাদের মতামত আপনারা কমেন্ট করে জানাবেন।